নানা আনুষ্ঠানিকতায় খুলনায় উদযাপন করা হচ্ছে মহালয়া। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে খুলনা থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম। কথা বলবো তার সাথে। আমিরুল, ভোর থেকে মহালয়া উপলক্ষে তো বিভিন্ন আয়োজন চলছে, এই মুহূর্তে কি আয়োজন চলছে আর দিনব্যাপীও কোনো আয়োজন আছে কিনা, ভক্ত অনুরাগীরা কি বলছেন, সব মিলে জানাবেন।
মোমবাতি প্রজ্বলন ও চণ্ডীপাঠের মধ্য দিয়ে যে মহালয়া, সে মহালয়ার খুলনায় যে শুভ সূচনা, সে শুভ সূচনা হয়েছে। বলা যায় মহালয়ার মধ্য দিয়ে যে দেবীর আগমন ঘটে এবং দুর্গাপূজার যে আনুষ্ঠানিক শুরু হয়। আমরা কথা বলবো এই মন্দিরে যা রয়েছেন, কি ধরনের আয়োজন রয়েছে আপনাদের বিশেষ করে মহালয়াতে?
সকলকে মহালয়ার শুভেচ্ছা। দেশবাসী সহ রূপসা মহাশ্মশান শ্মশান কালী মন্দির কমিটির পক্ষ থেকে আজকের এই শুভ মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই আজকে মহালয়ের ভোর শুভ শুরুতে আমাদের মায়ের শ্রী শ্রী প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রী শ্রী চণ্ডীপাঠ সমাপ্ত হয়েছে। এরপর মায়ের আগমনী গান, নৃত্য এবং নৃত্যনাটিকা মহিষাসুর মর্দিনী মা দুর্গা অনুষ্ঠিত হবে। এখানে খুলনা শহরের সর্বস্তর শ্রেণীর লোকজন এখানে আজকে এই অনুষ্ঠান উপভোগ করার জন্য উপস্থিত হয়েছে এবং আমরা
ধন্যবাদ আপনাকে। আরো কথা বলবো একটু, কোমল শিক্ষা রয়েছে, কি ধরনের এখানে কি ধরনের অনুষ্ঠান রয়েছে, কি অনুষ্ঠান করবেন এখানটায়?
নমস্কার, শুভ মহালয়া। আজকে আমরা মহালয়া উপলক্ষে মহিষাসুর মর্দিনী এবং বিভিন্ন ধর্মীয় নৃত্য এবং গানের মাধ্যমে, ভজনের মাধ্যমে মায়ের আরাধনা করার চেষ্টা করছি এবং আশা করব যে সকলের কৃপা আশীর্বাদ নিয়ে আমরা সুন্দরভাবে এটা সম্পন্ন করতে পারবো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
ধন্যবাদ আপনাকে। সারাদিন ব্যাপী কি আয়োজন রয়েছে বিশেষ করে মহালয়া উপলক্ষে?
মহালয়া সম্পর্কে তথ্য বলেন।
বোম বলে গুরু গুরু ওই শোনা যায়, ভোলানাথ এলো বুঝি নিতে গিরে যায়, মহামায়ার প্রভাব বুঝি না তো শুধু বলে আর বছরে আবার এসো মাগো। বছর ঘুরেই আবার মায়ের আগমন। আমরাও নতুন আঙ্গিকে মাকে বরণ করে নেওয়ার জন্য সারাদিন গীতিনাট্য, মহিষাসুর মর্দিনীর হচ্ছে নাটক মঞ্চস্থ করা এবং মায়ের আগমনী গান এবং শিশুদের নৃত্য পরিবেশন হবে। সারাদিন ব্যাপী কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং আমরা প্রার্থনা করেছি আজকে মায়ের কাছে যে আজকের দিনেই শুভ শক্তির প্রকাশ ঘটুক এবং অশুভ শক্তি দূরীভূত হোক।
ধন্যবাদ আপনাকে। এখানে তো আসছেন কি অনুষ্ঠানে, এবং বলা যায় যে বলছেন যে দিনব্যাপী যে মহালয়া উপলক্ষে নানা আনুষ্ঠানিকতা রয়েছে এবং খুলনা মহানগরী জেলাতে বলা যায় এবছর 980টি যে পুজো মণ্ডপে পুজো অনুষ্ঠিত হচ্ছে। আর এই মণ্ডপের মধ্যে খুলনা মহানগরীতে 120টি এবং জেলায় রয়েছে 860টি। সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশে মহালয়া উদযাপিত হচ্ছে খুলনায়। এটাই ছিল সর্বশেষ অবস্থা। সাথী।
ধন্যবাদ আমিরুল। আমাদের সাথে মহালয়ার আরও আয়োজনের খবর জানাতে সিলেট থেকে যুক্ত হয়েছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, কথা বলবো তার সাথে। প্রত্যুষ, আমরা খুলনার মহালয়ার আয়োজন নিয়ে শুনছিলাম, তো সিলেটের কি অবস্থা? ভোর থেকেই আয়োজন চলছে, এই মুহূর্তে কোনো আয়োজন আছে কিনা, ভক্ত অনুরাগীদের উপস্থিতি কি বলছেন, সব মিলে জানাবেন।
শুভ মহালয়া এবং দেবী পক্ষের সূচনা হচ্ছে আজ থেকে এই মহালয়ার মাধ্যমে। আমি এখন রয়েছি সিলেটের শ্রী শ্রী বলরাম জিউর আখড়ায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে ভক্তবৃন্দ যারা রয়েছেন, মহালয়া উদযাপন পরিষদের ব্যানারে যারা এখানে জড়ো হয়েছেন এবং এই সিলেটে মহালয়া উপলক্ষে 4 দিন ব্যাপী অনুষ্ঠানমালা চলছে এবং এই অনুষ্ঠান মালার মধ্যে রয়েছে ভক্তিমূলক সঙ্গীত প্রতিযোগিতা, ধর্মসভা রয়েছে রক্তদান কর্মসূচি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ নানান ধরনের আয়োজন এবং সেবামূলক কার্যক্রম। তো এই বলরাম জিউর আখড়ায় মূলত আজকে সকাল থেকে এই যে বিষয়টি দেখেছি, চণ্ডী পূজার আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন বয়সের ভক্তরা এখানে এসেছেন এবং এর পাশাপাশি কিন্তু চণ্ডী পাঠ অনুষ্ঠিত হচ্ছে, শ্রী শ্রী গীতা পাঠ অনুষ্ঠিত হচ্ছে এবং যারা রয়েছেন, আসলে দুর্গাপূজার আর কয়েকদিন বাকি, আনুষ্ঠানিকতা মূলত আজকে থেকেই শুরু, দেবীর আবাহন, সবকিছু মিলিয়ে আসলে ভক্তদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস এবং ধর্মীয় ভাবগাম্ভীর্য পুরোটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু এখানে কথা বলার চেষ্টা করব আয়োজক কমিটির যারা আছেন তাদের সাথে। আজকে একটু ছোট্ট করে জানতে চাইবো সার্বিক আয়োজন এবং এই আয়োজনের মাধ্যমে আসলে কতটুকু সাড়া পাওয়া গেল ভক্তদের।
সিলেটে যে 4 দিনব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছিল গত 18 তারিখে, আজকে মহালয়ার দিনে এটা শেষ হবে। আমাদের সকাল থেকে শুরু হয়েছে চণ্ডী পূজা এবং তারপরে এখন সমবেত গীত চণ্ডীপাঠ চলছে। মহালয়ার যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে আমাদের এই দিনে আমরা আমাদের পিতৃপুরুষের প্রতি তর্পণ অর্পণ করি, শ্রদ্ধা জানাই, সাথে সাথে এটা দেবী দুর্গার আগমনী বার্তা। আমরা চাই মহালয়ার যে বার্তা সকলের কাছে পৌঁছে যাক, অশুভ শক্তি নিপাত যাক, শুভ শক্তির উদ্ভব হোক এবং আমরা সকলে মিলে একটি সুন্দর পরিবেশে শারদীয় উৎসব পালন করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। নিশ্চয়ই শুনছিলেন এই আজকে দেবী পক্ষের সূচনার মধ্য দিয়ে এবং নানা ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে অশুভ শক্তিকে বিনাশ এবং শুভ শক্তির যে উত্থানের যে বিষয়টি, সেই বিষয়টিকে তারা আসলে আহ্বান করছেন এবং দুর্গাপূজার মাধ্যমে সকল অশুভ শক্তি কেটে যাবে এবং দেশ তথা সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে এবং সবাই একটা সুন্দর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে পারবে, সেই প্রার্থনা সকলেই করছেন। এই ছিল সিলেটের সর্বশেষ।
ধন্যবাদ প্রত্যুষ।